হাত নামান, আপনি হাত দিচ্ছেন কেন? Thank you sir.
ওকে, হয়েছে?
Sir.
সবার হয়েছে, thank you.
Rafiq ভাই আসছে, কাজী রফিক আসছে।
হ্যাঁ ভাই বলেন। এই রফিক ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই।
বক্তব্যটা নেন ফজল ভাই, বক্তব্যটা নেন। না না, এখানে ভাই বক্তব্যটা নিয়ে নেন।
না, নিচে বাইরে নেন, বাইরে নেন, বাইরে নেন।
কাগজ
ঢুকাই দিচ্ছি। ও কপি আচ্ছা, দেন দেন দেন। আমি কিন্তু এখানে ফরওয়ার্ড
এই তাহলে এটা নিয়ে যায়, তাহলে নিয়ে যায়, নিয়ে যায়।
হিসাব করে
সাড়ে এখান থেকে এমপি সাহেব। আচ্ছা
পাঁচজনের বেশি ঢুকেন না, পাঁচজনের বেশি
পাঁচজনের বেশি আসেন না। হ্যাঁ, দেন দেন, আপনি এটা দেন।
ফাইল
পাঁচজনের বেশি এই পাশে আসেন না, এটা আরো বেশি সমস্যা।
ওর দেখার কিছু দরকার নেই, জাস্ট আছে, একটা দেন, একটা দেন।
ঠিক শুধু একটা কাগজ
ওকে,
একটু সাপোর্ট রাখবেন।
পাঁচজনের বেশি না প্লিজ। হ্যাঁ,
স্যার একটু এ ঠেলেন না গো, ঠেলেন না
একটু
ভাই, জড়াজড়ি করেন না।
স্যার, একটু ধরবেন।
হয়েছে, সবার হয়েছে?
জি।
Thank you.
ভাই, নিচে কেউ আছে?
হয়ে গেছে।
শফিক, এই এই শফিক,
আচ্ছা দেখ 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 নিচে নিচে দেখ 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 নিচে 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 নিচে
হ্যাঁ, বক্তব্য বলে না না, ওটা বলবো না, ওটা নেগেটিভ বলবো।
তাহলে এটা
হ্যাঁ হ্যাঁ, এমনি স্বাভাবিক বক্তব্য, স্বাভাবিক বক্তব্য।
ভাই ভাই অল্প টান দরকার।
এই এমনি স্বাভাবিক বক্তব্য।
এই সবাই এদিকে আসেন তো দেখি, সবাই সবাই দূরে দূরে
এ আমার পিছনে, আমার পিছনে ভাই, আবার সবাই পিছনে আসেন। তুমি যেখানে আরামে নেন।
সঙ্গে ধরো এমনি দয় কতটা আশাবাদী নির্বাচন করতে
দেখি
ভাই ভাই পিছনে আসো।
সরে আসেন, লাইনত দাঁড়ান, লাইনত।
এই আমরা কমজোরি তো, কয়েকজন সাইডে আমরা এই কয়েকজন তো মাত্র।
এখন তো আর কেউ নাই।
এই যে লাইনে দাঁড়ালাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ওই ওটা হলে তুমি দাঁড়াবার চাচ্ছ?
হ্যাঁ দাঁড়াও, লাইনে থাকো।
দেখি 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 এদিকে আসেন আরো আসেন।
বুঝলাম না ভাই।
ভাই জনি ভাই, ইয়ে দেন তো ভাই, জনি ভাই অল্প না।
আসসালামু আলাইকুম।
দেখি দেখি দেখি,
এ ভাইস্তে বসতে হবে।
একটু আজান দিচ্ছে ভাই, একটু আজানটা শেষ হোক।
আজান দিচ্ছে, আজানটা শেষ হোক।
না এটা তো কথা বলতে কি আছে?
ও
প্রচন্ড সাউন্ড মেলা।
এটা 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 শেষ হলে
জনি ভাই এখানে দাঁড়ান, আরামে আমরা শুকলে মিলে দিই। আপনারও ওই সামনে আসবেন কারো ভাই?
তুমি খাটো মানুষ না, আগে যাবে।
ইয়া ভাই,
দোস্ত হাত খিলাবা,
এর থেকে নেই শুকলে ভালো হয়।
স্ট্যান্ডে লম্বা করে দিলে
দেখি রকি
ভাই।
জনি ভাই
হ্যাঁ হ্যাঁ।
শিবগঞ্জে ইয়া
রায় দিলে তো আপনি বলতেছেন।
মান্নানকে ইয়ে করতে হচ্ছে, মান্নান কপিরাইট।
মানে কি রায় দিছে যে মানে আপাতত ঋণ খেলাপি তাকে বলা যাচ্ছে, এই তো বিষয়।
সেটাই।
মান্নান।
আর ওনার ব্যাপারটা হলো যে ওনাকেই রাখছে, কিন্তু ওখানে যদি ইনকেসেস হয় তাহলে পারে।
শালম ভাইয়ের বক্তব্য যে বাক্স আমার এটা থাকবে।
আলমের কথা বলছি।
না না, আপনারা তো সরকার আপনাদের
হ্যাঁ,
ভাইয়া কেমন আছেন?
সেই সমস্যা নিয়ে তো তোমরা খেয়ে নাও, আমার আজকে আসতে দেরি হবে, তোমরা খেয়ে নাও।
হ্যাঁ, না না না, এই যে আজানের।
ফেসবুকে একটা জানাজা দেখলাম, ফেসবুকে একটা জানাজা দেখলাম। হ্যাঁ রহিম ভাই,
বিএনপি।
ভক্স পপ কারটা? কোনটা কোনটা ভাইয়া? ওই যে আমি না অফিসে এখনো প্যাকেজটাই পাঠাইতে পারি নাই, বুঝছেন? মানে আমার প্যাকেজে ওইগুলো ভক্স পপ টক্স পপ যাবে না তো, মানে অফিসেরটা একটু পাঠাই দিই, মানে নীরব হচ্ছে অফিসের গুলো কাটতেছে, ওটা কাটা শেষ হলে তারপরে সাইফুল ভাইয়ের ওটা পাঠাই দিচ্ছি।
গেছে দাদা, সব গেছে।
নীরব আসেনি, আসেনি।
এসবই হাকিম করে দাও।
ফুটেজ কো? এদিকে আয় নীরব।
ইয়ার বক্তব্যটা লাগবে, ইয়ার ইয়ার
এই ফুটেজে পাঠাচ্ছি আর।
না না।
ফুটেজ লাগবে।
ভাই আমরা রেডি, ভাই রেডি আমরা।
আজান শেষ হয় আমাদের দে।
শেষ হয়েছে, আমাদের আবার লাইভ আছে 4:30। ভাই বলেন যে আপনার নির্বাচনের প্রস্তুতি কেমন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? সোহেল ভাইয়ের বক্তব্য।
আমার নির্বাচনের আমি এই যাবৎ 2001 থেকে এই পর্যন্ত জনগণের সাথে আছি।
নে নে রেকর্ড দে।
আমি জনগণের সেবা করেছি, জনগণের মৌলিক সমস্যার সমাধান করেছি। আমার এলাকার মানুষ আমাকে ভালোবাসে, আমি একজন তাদের কাছে প্রিয় মানুষ হিসেবে পরিচিত। আমি বিশ্বাস করি যে আমার এলাকার মানুষ আমার দিকে তাকিয়ে তারা আজকে বিএনপি, ঐক্যবদ্ধ একটি বিএনপি এবং বিএনপি ধানের শীষের প্রতীকে তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এবং আমি ইতিমধ্যেই গত এই 1-1.5 বছরে আমি জনগণের কাছে একেবারে জনগণকে ঐক্যবদ্ধ করে আমি এই এলাকার মানুষকে ধানের শীষের পক্ষের গণজোয়ার তৈরি করেছি। এই গণজোয়ারে কিছু স্বাধীনতা বিরোধী শক্তি বলেন, আপনারা আমাদের জামাত শিবির বলেন, তারা অপকৌশল করে তাদের সঙ্গে আমাদেরও হয়তো দুই একজন কিছু লোকজন তারা তাদের সাথে মিশে বিভিন্ন পত্রিকা বা ফেসবুক, বিভিন্ন নিউজ পোর্টালে তারা আমাকে বিতর্কিত করার জন্য তারা বিভিন্নভাবে প্রচেষ্টা করেছে, যেটা অনৈতিক এবং অন্যায়, মিথ্যা, ভিত্তিহীন এবং অপকৌশল। এই অপকৌশলের আমি নিন্দা জানাই। পাশাপাশি আমি বলতে চাই, আমি সারিয়াকান্দি সোনাতলার মানুষের একজন প্রিয় নেতা হিসেবে বা আমি সারিয়াকান্দি সোনাতলার একজন মানুষ হিসেবে বিগত দিনের মতো আগামী দিনেও আমার যে একটা নৈতিক শক্তি, আমি যে একটা নিজের প্রতি নিজের একটা আত্মবিশ্বাস, সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি কাজ করা এবং আমার একটা প্রত্যয়, আমি কোনোদিন মিথ্যার আশ্রয় নিই। আমি কোনোদিন, আমি ব্যবসা করেছি ঢাকা শহরে আজকে 45 বছর, আমি জীবনেও কোনোদিন কোনো মিথ্যা বা অপকৌশলের আশ্রয় নিয়ে আমি কোনো কাজ করি না। আজকে আমি বলতে চাই যে আমরা রাজনীতি করি মানুষের স্বার্থে, মানুষকে ঐক্যবদ্ধ, মানুষকে সাহায্য করা, মানুষকে সহযোগিতা করা, মানুষের মৌলিক সমস্যার সমাধান করা, এটি আমাদের দায়িত্ব। মানুষের প্রয়োজনের বাইরে মানুষকে বাইরে রেখে নিজেকে অন্য অপকৌশল করে তাকে বিতর্কিত করা, এটা আমাদের কাজ না। আমরা তাই সকলকে আমি আহ্বান জানাবো, রাজনীতির মাঠে আসুন, মানুষের কাছে আসুন, মানুষের কাছে নিজেদের কথা তুলে ধরুন। মানুষ যদি আপনাদের পছন্দ করে আপনাদের ভোট দেবে, আর যদি মানুষ যদি পছন্দ না করে তাহলে আপনারা অপেক্ষা করুন, পরের দিকে আপনার মানুষের জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করবেন। আমরা বিশ্বাস করি এই শহীদ জিয়াউর রহমানের দল, এই বাংলাদেশ জাতীয় দল যেভাবে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই যাবৎ দেশ সারা বাংলাদেশের মানুষের মৌলিক সমস্যার সমাধান করে আজকে তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে পতিত সরকারের যেই আপনার সমস্ত রাষ্ট্রের প্রতিটি অঙ্গ তারা ধ্বংস করেছে, সেইগুলো রাষ্ট্র মেরামত সংস্কারের জন্য আমরা আজকে ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের ঐক্যবদ্ধ হয়ে আমরা মাঠে ময়দানে কাজ করছি। এই কাজের মধ্যে দিয়ে মানুষকে আমরা ঐক্যবদ্ধ করেছি। ধানের শীষে ভোট দেওয়ার জন্য তারা এখন সবাই প্রস্তুত হয়ে আছে।
ভাই একটু থামাই, একটু বড় হয়ে যাচ্ছে আমাদের বক্তব্য।
আজকে বলেন,
আর সর্বশেষ আরেকটা কোশ্চেন আছে, সেটা হলো যে আরো একটি নমিনেশন পত্র দেওয়া হয়েছে যেটা আমরা দেখছি, সেটা কেন এবং এটা কি মানে মানে এটা কি আপনার কি কোনো ঋণ আছে কিনা বা কোনো কারণে আপনার মনোনয়নপত্র বাতিল হওয়ার সম্ভাবনা আছে কিনা, যদি সেটা একটু খুলে বলতেন, একটু ছোট করে বলতে হবে ভাই, কারণ আমাদের রেকর্ড করতে হবে।
আর আমাদের আমাদের আমার সম্পর্কে যে অপকৌশল অপপ্রচারের কথা বললাম, তারই একটা অংশ হিসেবে তারা বিভিন্ন নিউজ পোর্টাল বিভিন্নভাবে আমাকে বিতর্কিত করেছে বা আমার সম্পর্কে মিথ্যা তারা ধারণা দেওয়ার চেষ্টা করেছে যে আমি ঋণ খেলাপি, আমি হয়তো স্ক্রুটিনিতে বাদ পড়ে যাব, কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমি পরিষ্কার বলতে চাই, আমি কোনো ঋণ খেলাপি নই। আমি ব্যবসা করি, আমার ঋণ থাকতে পারে, কিন্তু সেই ঋণের সবকিছু সুষ্ঠু এবং সুন্দরভাবে আমি ব্যাংকের সঙ্গে আমার আমার সম্পর্ক আছে। কাজেই ঋণ সম্পর্কিত কোনো জটিলতা আমার নাই। এবং
আচ্ছা, যেটা দেওয়া আছে সেটা হলো সংযুক্তি, এবং আপনারটা বাতিল না, এবং ওটা মানে
হ্যাঁ, আমার সাথে তাদের একটা দামি হিসেবে তাদেরকে দিয়েছে।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আমরা শেষ করি।
Thank you, thank you, thank you.
দামিটাই উল্লেখ করে দিন আপনি।
Bogura ডিসি অফিস থেকে আপনারা সরাসরি দেখতে পেলেন। সবাইকে ধন্যবাদ। হুম।
না, আমাদের সাথে একটু যোগাযোগ করতে, প্রচারের সময় লাগবে।
না, আপনার প্রচারণা লাগবে যখন হয়তো দেখা গেল ফট করে একটা লাইভ।
আচ্ছা, তুমি এরকম।